আসসালামু আলাইকুম। এই যে ভাইয়ের কাছ থেকে মাছ নেই। ভাই কত করে বেচতেছেন শোল মাছ?
শোল মাছ 600 টাকা কেজি ভাই।
600 টাকা কেজি। এই যে এগুলাও তো আছে। পুঁটি মাছ 140 টাকা কেজি।
বোয়াল মাছ
বল কত করে এগুলো কিলো?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। ভাই খুব ভালো মাছ দেয়। ভাইয়ের কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিলাম গত হাটে, ভালো হয়েছে মাছগুলো।
এই সরপুঁটি খালি 300 টাকা কেজি এখন।
কত করে এগুলা কেজি?
কোনগুলা? এগুলো হলো 250 টাকা কেজি।
আর এই যে নলা
নলা 300।
এটা বাইলে না?
বাইল্লা।
এটা তো এই মাছ সরপুঁটি না?
সরপুঁটি 300 টাকা কেজি।
কত করে কেজি? 300 টাকা কেজি। ভালো মাছ।
মামা এটা কি মামিরা দেখাবেন ভিডিও করে নিয়ে?
এই যে সব মামি করে, মামা করে, খালা করে, খালু করে সবাই দেখবি।
সবাইকে দেখ।
টাকি কত করে ভাই?
টাকি ভাই 300 করে বেচতেছে।
300 করে। মাশাআল্লাহ, টাকির দামই তো বেশি।
টাকির দাম সবচেয়ে বেশি এখন।
ঘর।
160।
কত করে মাছ এটা?
হ্যাঁ, মৌসি 160 টাকা কেজি।
এই কত করে ভাই? 160 টাকা কেজি। অনেক অনেক সস্তা।
বিলির মাছ আন চলে যাবো আমরা। আসলে মানুষ 10টার ব্যাপার না, মানুষ মাছ।
ভিডিও করো গা, ভিডিও করো গা। হ্যাঁ, মাছ এখানে বেশি রয়েছে, সবকিছু ভিডিও করো।
মাছ বেচতে রাগ করেন না, আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মাছ বেচতে পারি না এটা। হ্যাঁ, তাহলে আমাকে টাকা দিবি কিনা?
আসলে মাছ আজকে মাছ নেওয়ার মতো মানুষ নাই না, মাছ বেচতে পারতেছে না।
হ্যাঁ,
দেখেন এই যে চাচা মাছ বেচতে পারতেছে না, আসলে রাগ ঝাড়তেছে।
কি করবো?
হ্যাঁ, আসলে পুঁজি উঠতেছে না।
112 টাকা কেজি কিনে হারে এখন 80 টাকা কেজি কয় না।
মাংস গরু তিনটে চারটে জবাই করলে গরু শেষ হয়ে যায়, কিন্তু মাছ বেচতে পারে না। আসলে মানে মাছই খাওয়া উচিত। মাছ খেলে শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। মাছের মধ্যে কোনো ক্ষতি নেই। মাছ সাঁতার কাটে। হ্যাঁ, মাছ ভালো। আমি মাছ খাই, কন্টিনিউ মাছ কিনি, মাছ খাই। মাছগুলি খাওয়া উচিত, এগুলো তো ভালো মাছ। আর আবল তাবল জায়গায় সিলভার কাপ হয় না, ভালো জায়গা ছাড়া। মাছ ভালো। নেন নেন,
100 টাকা কেজি, 100।
100 টাকা কেজি সিলভার, মানে একদম পানির দাম।
কয় কেজি নেবে? কয় কেজি নেবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেশাল রুই, এই যে তো মাত্র 160 টাকা কেজি, 160, 160 টাকা কেজি।
এই যে 160 টাকা কেজি। মানে কোন চেহারা এরপরে হাসি আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
টাকি খালি 300 টাকা কেজি।
এত সস্তা, তারপরে হাসি, সারা সস্তা।
হ্যাঁ, সস্তা মানে সারা সস্তা।
ভাই কি ফেসবুক লাইভে দিবেন?
টাকি এই তো ইয়েতে যাবে।
কেতে?
ভাই কত করে এগুলি? হ্যাঁ, এটা কি কি বলে এটা রে এই মাছ রে? হ্যাঁ,
রূপচাঁদা না কি কয় বলে?
রূপচাঁদা। এটা অন্য একটা প্রজাতি, ওই জাতীয়।
রূপসাদা, রূপসাদা।
এগুলো তো ভালো মাছ, ওমেগা 3 প্রচুর পরিমাণে ইয়ে আছে। আর এটা রিটা
এটা রিঠে মাছ
কত করে?
280 টাকা কেজি।
280 টাকা। এই যে এটা ছাড় দেন।
এটা বেচছি 350 করে বেচছি আমি।
ভালো মাছ, এগুলি ভালো মাছ, নিঃসন্দেহে ভালো মাছ। কত করে আজকে মাছ বেচতে পারতেছেন না আজকে? না, হ্যাঁ, কত করে বেচতেছেন?
নাই 350 400।
এরপরে হাসি আছে মাশাআল্লাহ। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
লাইক দিছে, এই মেলাটি করা লাইক দিছে,
আলহামদুলিল্লাহ ভালো থাকেন।
ভালোই করা হয়েছে, বুঝছে।
হ্যাঁ হ্যাঁ জি আছে। এই কত করে বিক্রি হলো মাছ? কত বেচতেছেন?
ভাই এটা যদি নেন 100 টাকা করে রাখবো।
দেখছেন কি একদম সস্তা, একদম সস্তা আজকে মাছ। আজকে মাছ বেচতে পারতেছে না, মাছ বেচতেই পারতেছে না। এই কি অবস্থা, ভালো আছেন? এই যে ভাইয়ের কাছ থেকে মাছ নেই। কত করে বেচতেছেন আজকে? 300। এটা
একই দাম 300।
300, বড় বড় মাছ। আর এই যে এগুলো সিলভার
220 টাকা করে নেবেন।
220 টাকা। এই যে ইলিশ মাছও আছে মোটামুটি।
160 টাকা কেজির মাছ।
এই যে ভাইরাল ভাই আমাদের।
মাছের দলনে তোর মাছের দরম আছে 65 টাকা।
মাছের দাম কম আজকে বাজারে না?
ভিডিও ভাইরাল হয় নাই ভাই আপনারটা?
এই কত নলা? এটা কত? 220 টাকা। মাছের দাম কম আজকে, মাছের দাম কম।
এটা আরো কম দাম।
কি ব্যাপার, সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান পড়ে গেছে মাছ। আজকে মাছের দাম কম তাই না? এরপর হাসি আছে মুখে, দেখছেন না? ইনশাল্লাহ বেচা হয়ে যাবে, বেচা হয়ে যাবে। কত করে এটা বেচতেছেন?
এটা 180 টাকা।
180 টাকা। দেখছেন কত সুন্দর সুন্দর নলা, 180 টাকা, তাজা।
কিনে নি
কেন মানে আমি তো কিনি, কিনি, আমি কিনি, আমি মাছ কিনি, মাছই খাই আমি।
ভাই আবার কেনে না আবার
মাংস খাই লাভ আছে না। 1 কেজি মাংস টাকাতে 5 কেজি মাছ কিনবো, 5 কেজি মাছ কিনবো। ওই মাছ খাওয়া ভালো।
সিলভার 160 টাকা কেজি বেচতে 150 দরবার নেই নিবা না।
এটা কত বেচতেছেন? এটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি, 150।
খুবই ভালো, সস্তা, প্রচন্ড সস্তা, খালি সস্তা না, প্রচন্ড সস্তা। কত করে ভাই?
200 আর 260।
200 260।
খালি ভিডিও করে নিবার বেলা খবর না, ভিডিও করে।
অনেক দাম কম। না নেই তো, মাছ তো কিনি আমি।
না বাংতি নাই, ও গল্প করলে
এই তেলাপিয়া, বড় তেলাপিয়া কত?
বাংতি নাই, বাংতি নাই।
তেলাপিয়া বড় কত?
তেলাপিয়া খালি 80 টাকা কেজি, খালি 80।
হ্যাঁ
বাংতি তার 30টা, বোঝা লাগে বিষয়টা।
রাগে বলতেছে, ঠিক আছে।
ওই তো নেন 180 টাকা করে।
মাছ বেচতে পারতেছে না, মাছের দাম কম। বাজারে প্রচুর মাছ, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু মাছ বেচতে ভালো আছে।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
এই মাছ কেমন আছে? ওই ছিল সেদিন।
না, মাছ তো ভালো মাছ হয়েছিল অনেক।
হ্যাঁ
ওই রুই মাছ একটা নিয়েছিলাম, একটা হলো আপনার ক্রস, এইটা কালীবাউসের ক্রস, খুব ভালো মাছ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইরের মাছ ভাই কোনোদিন বেশি নেই, এই স্থানীয় মাছ,
না, মাছ ভালো হয়েছে চাচা, খুব ভালো মাছ দিছিল আমার ওই দিন, দুইটা বড় ভালো মাছ দিছিল।
আশেপাশের মাছই বেশি আমরা।
দেখছেন কত বেচতেছেন আজকে? এটা কত বেচতেছেন?
প্রতিদিন এনে করে 180 টাকা করে হাজার।
সস্তা আজকে মাছ, সস্তা।
হ্যাঁ, 180 টাকা।
সিগারেট বড়টা দিয়ে আর খাতের দাম ধরবেন।
এই নলা এটা কত করে বেচতেছেন?
ওটা বেচছি ভাই 200, আপনার দর বললে 180 কেজি, এটা 160।
160। এইটা এটা 200। এগুলো মৃগেল, মিরকে মাছ বলি আমরা, ভালো মাছ।
আমি কোনো আসে না
বাজারে প্রচুর মাছ কিন্তু কাস্টমার কম। এত সস্তা মাছ, তারপরে পাবলিক মাছ নেয় না। হ্যাঁ, ভালো আছেন? কত বেচতেছেন এটা?
এমনি মাছ
এই তো মিরকে কত বেচতেছেন?
120 30।
120-30। দেখছেন ভালো মাছ, 120-30। এই হলো বাণীবাবু বাজারের মাছের মাছ বাজারে আপডেট। এই কত এটা কত?
120 টাকা নেবেন, 120।
নলা তাজা।